আরোহী ফ্রেশ হতে চলে গেল, আর আমি ব্যাগ গুছিয়ে ভাবতে লাগলাম, আমি এখান থেকে চলে গেলে আমার মা আর বোনকে কে দেখবে? আমি এখান থেকে চলে যাওয়ার পরে যদি ওদের কিছু হয়ে যায় তাহলে কে দেখবে? তাছাড়া শুধুমাত্র মার টাকায় কি শ্রেয়ার স্কুলের খরচ আর পরিবারের খরচ চলবে? মার পক্ষে একা সব কিছু করা সম্ভব না। আমি তো আরোহীর কথা না মানতেও পারবো না। আমাকে যে এক বছর আরোহীর কথা মানতেই হবে। শ্রেয়াকে বাঁচানোর জন্য আমি যে আরোহীর কাছে বিক্রি হয়ে গেছি, না আমি আর ভাবতে পারছি না। আগে আরোহীকে বাড়িতে দিয়ে আসি, তারপরে আমি না হয় এখানে ফিরে এসে মা আর বোনের সাথে থাকবো। যেমন ভাবা তেমনই কাজ। আরোহী ফ্রেশ হয়ে আসার পরে আরোহীকে নিয়ে নতুন বাড়ির দিকে রওনা দিলাম। গত রাতটা আমরা আরোহীদের বাড়িতে ছিলাম, তাই আসার সময় তেমন সমস্যা হয়নি। আরোহীকে নিয়ে আসার সময় গাড়ি আমি চালিয়ে এসেছি। দেখতে দেখতে আমরা নতুন বাড়িতে এসে পড়লাম। বাড়িটা অনেকটা বড়, দেখে মনে হচ্ছে এখানে কেউ থাকে না।
কিরে ছোট লোকের বাচ্চা, হা করে তাকিয়ে কি দেখছিস? জীবনে কি এত বড় বাড়ি দেখিসনি? ও, তুই দেখবি কি করে? তুই তো বাড়িতে বড়ই হোসনি, তুই তো বস্তিতে বড় হয়েছিস।
আরোহী হাসতে লাগলো। দেখো আরোহী, এমন করো, অপমান করো না, আমি তোমার স্বামী।
কিসের স্বামী? একবার বলেছি না আমি তোকে আমার স্বামী হিসেবে মানি না। আর হ্যাঁ, আর কখনো জানি তোর মুখ দিয়ে আরোহীর নাম না শুনি। আজ থেকে আমাকে ম্যাডাম বলে ডাকবি, বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি আরোহী।
তোকে একবার না বললাম আমাকে ম্যাডাম বলে ডাকবি, কারণ এক বছরের জন্য তুই আমার টাকায় কেনা চাকর। কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ থাকবে।
কথার শেষে যে ম্যাডাম বলতে হয় সেটাও কি জানিস না? সেদিন আমাকে কত সভ্যতার ভাষণ দিলি, আজকে তোর সভ্যতা কোথায় গেল?
Sorry madam.
এখন তাড়াতাড়ি ব্যাগগুলো নিয়ে বাড়ির ভেতরে আয়।
জব সব ব্যাগ নিয়ে আমি বাড়ির ভিতরে গেলাম। আরোহীর পিছে পিছে আমি আরোহীর ঘরে গিয়ে ব্যাগগুলো রেখে দিলাম।
আমি এখন ফ্রেশ হতে যাচ্ছি। ফ্রেশ হয়ে এসে জানি দেখি আমার নাস্তা তৈরি হয়ে গেছে, না হলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা। আরোহীর জন্য নাস্তা করার জন্য আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে এসে ভাবতে লাগলাম কি নাস্তা বানাবো, আমি তো কিছুই রান্না করতে পারি না। রান্নাঘরটা একটু খুঁজে দেখলাম ডিম আর রুটি রাখা আছে, তাই ডিমটা ভেজে রুটি দিয়ে নাস্তা তৈরি করে রাখলাম। জীবনে কখনো রান্না করি নাই, জানি না কেমন হয়েছে। একটু পরে আরোহী ফ্রেশ হয়ে নিচে আসলো।
কিরে, নাস্তা তৈরি করেছিস?
হ্যাঁ।
তাড়াতাড়ি এনে দে, নাস্তা করে আমি বাইরে যাব।
আমি নাস্তা আরোহীর সামনে এনে দিলাম। আরোহী একটু মুখে দিয়ে রুটি আর ডিমসহ প্লেটটি আমার দিকে ছুঁড়ে মারল। প্লেটটি আমার মাথায় লেগে আমার মাথা ফেটে গেল।
ছোট লোকের বাচ্চা, এটা তুই কি ভাজছিস? হ্যাঁ,
ডিম।
এইটারে ডিম ভাজা বলে?
কেন, কোনো কিছু কম হয়েছে?
দাঁড়া তোকে দেখাচ্ছি।
কথাটা বলে আরোহী পাকা থেকে ডিম ভাজাটা উঠিয়ে আমার মুখের মধ্যে জোর করে ঢুকিয়ে দিতে লাগলো। আমি খেতে চাইনি, তবু আমার মুখের দুই পাশ ধরে জাতা দিয়ে মুখ খুলিয়ে ডিম ভাজিটা আমার মুখে ঢুকিয়ে দিল।
দেখ এখন কেমন হয়েছে।
নিশ্চুপ, আমার মুখ ব্যথা করছে।
কি হলো, কথা বলছিস না কেন?
একটু লবণ কম হয়েছে। আসলে আমি আগে কখনো রান্না করি নাই তো, তাই এমন হয়েছে।
রান্না করিসনি তো শেখ। আজ থেকে এই বাড়ির সব কাজ তুই করবি, আর তাড়াতাড়ি তৈরি হয়ে আয়, আমি এখন ইউনিভার্সিটিতে যাব।
আচ্ছা, আপনি গাড়ির কাছে যান, আমি একটু পরেই আসছি। আমি তাড়াতাড়ি তৈরি হয়ে গাড়ির কাছে গেলাম। গাড়ির কাছে গিয়ে দেখি আরোহী পিছনে বসে বসে কারোর সাথে কথা বলছে। আরোহী আমাকে দেখে ইশারা করে আমাকে গাড়ি চালাতে বলে, আবার কথা বলতে লাগলো। আমিও আমার মতো গাড়ি চালিয়ে ভার্সিটিতে এসে পড়লাম। ভার্সিটিতে আসার পর আরোহী তার বান্ধবীদের সাথে কথা বলতে চলে গেল, আর আমি গাড়ি রেখে ক্লাসে চলে আসলাম। ক্লাসে এসে বসেছি, আর তখনই আরোহী আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলল আমাকে তাড়াতাড়ি তার কাছে যেতে, কি নাকি দরকার পড়েছে। আমি দৌড়ে আরোহীর কাছে গেলাম।
এইটুকু জায়গা আসতে তোর এত সময় লাগলো?
সরি ম্যাডাম, আমাকে কি করতে হবে?
দেখতে পাচ্ছিস না আমার পায়ে কাদা লেগেছে? যা তাড়াতাড়ি গাড়ি থেকে জল এনে আবার পা ধুয়ে দে।
আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই জল নিয়ে আসছি। আমি গাড়ি থেকে জল এনে আরোহীর পা আর জুতা ধুইয়ে দিতে লাগলাম।
আরোহী, এই কুত্তার বাচ্চাকে এত সময় জাত করলে কি করে? তুই তো দেখি ওকে পালতু কুত্তা বানিয়ে ফেলেছিস।
ম্যাডাম, আপনার পা আর জুতা পরিষ্কার হয়ে গেছে।
যা এখন।
আমার বুকে একটা লাথি দিয়ে ফেলে দিল। সবাই আবার হাসতে লাগলো। আমি সেখান থেকে চলে আসলাম। হঠাৎ খেয়াল করলাম আমার চোখের কোণে জল। আমি আমার চোখ মুছে ক্লাসে চলে আসলাম। চোখ মোছা ছাড়া যে আমার আর কিছু করার নেই। আমি আজকে প্রতিবাদও করতে পারবো না, কারণ আজকে আমি আরোহীর কাছে বিক্রি হয়ে গিয়েছি। এইসব ভাবতে ভাবতে আবার আমার চোখ জলে ভরে গেল। একটু পরে দেখলাম আরোহী জয়ের হাসতে হাসতে ক্লাসে আসছে। জয় হলো আরোহীর বন্ধু। জয়ও আরোহীদের মতো অনেক বড় লোক। জয় আর আরোহী সবার শেষের বেঞ্চে গিয়ে বসলো। একটু পরে ক্লাসে স্যার আসলো। স্যার স্যারের মতো ক্লাস করতে লাগলো, কিন্তু আমার নজর আরোহী আর জয়ের উপর।
ওরা দুইজন ওদের মতোই কথা বলছে। ক্লাস শেষ করে আমি গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আরোহীর জন্য অপেক্ষা করতে লাগলাম। একটু পর আরোহী জয়ের সাথে আসলো। জয় আরোহীর কোমরের নিচে হাত দিয়ে আছে, জয় আমার বউয়ের শরীরে হাত দিয়ে আছে, আর আরোহীও কিছু বলছে না। এইটা দেখে আরোহীর উপর আমার অনেকটা রাগ হলো। তারপর গাড়ি চালিয়ে আমি আরোহীকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আরোহী, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বললি তুই? কি বলবি বল।
তুমি আর জয়ের সাথে মিশবে না।
কেন?
জয় ভালো ছেলে না। তাছাড়া জয় আজকে তোমার কোমরে হাত দিয়েছিল, এটা আমার দেখতে মোটেও ভালো লাগেনি। কারণ তুমি আমার বিয়ে করা বউ, আর তুমি ভুলে যেও না তুমি একটা সম্মানিত পরিবারের মেয়ে।
আমি তোর কথায় মেনে চলবো? তুই ভাবলি কি করে? ভুলে যাস না আমি তোর চাকর না, তুই আমার চাকর।
চাকর হওয়ার আগে আমি তোমার স্বামী।
কিসের স্বামী? তুই শুধু আমার বাবার টাকায় কেনা চাকর। আর কখনো তুই আমার সামনে স্বামীর অধিকার নিয়ে আসবি না, না হলে বউ নির্যাতনের কেসে তোকে জেলের ভাত খাওয়াবো। শুধু তোকে না, তোর মা আর তোর ওই ছোট বোনকেও জেলের ভাত খাওয়াবো।
না না, আমি আর কখনো তোমাকে কিছু বলবো না।
কথাটা জানি মনে থাকে।
হ্যাঁ থাকবে। এখন মারলে কেন?
কারণ তুই আমার হাত ধরার দুঃসাহস করেছিস। এরপর থেকে আমাকে ধরার এমন দুঃসাহস করার আগে এই থাপ্পড়গুলোর কথা মনে রাখিস। আর জীবনেও আমার ধরার দুঃসাহস করিস না, না হলে তোর জন্য ভালো হবে না।
আচ্ছা।
এখন তাড়াতাড়ি যা, কোনো হোটেল থেকে আমার জন্য খাবার কিনে নিয়ে আয়। এত সময় আমি ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা। আরোহী ফ্রেশ হতে চলে গেল, আর আমি গাড়ি নিয়ে একটা হোটেলে গিয়ে আরোহীর জন্য খাবার কিনে আনলাম। আমি খাবার কিনে এসে দেখি আরোহী বসে বসে টিভি দেখছে। ম্যাডাম, আপনার খাবার কিনে নিয়ে এসেছি।
তাড়াতাড়ি সব তৈরি করে নে।
ম্যাডাম আপনি বসুন, আমি খাবার বেড়ে দিচ্ছি। আরোহী খাবার খেতে বসলো। আমি আরোহীকে খাবার বেড়ে দিলাম। আরোহী খেতে শুরু করলো। আরোহীকে খেতে দেখে আমি মনে মনে ভাবতে লাগলাম, কি দিন এসে গেছে। আগে জানতাম বউ স্বামী খাওয়ার আগে খায় না, এমনকি বউরা সবসময় স্বামীদের খাবার বেড়ে দেয়, কিন্তু আমার বেলা হচ্ছে উল্টো। এইসব ভাবতে ভাবতে আরোহীর খাওয়া শেষ হয়ে গেল।
ওই কুত্তার বাচ্চা, কি ভাবছিস?
কিছু না।
তোর জন্য কি তুই খাবার এনেছিস?
না।
আমার প্লেটে যেগুলো আছে সেগুলো খেয়ে নে।
আচ্ছা। এইভাবে দিনটা শেষ হলো। রাতে যখন খাবার খেয়ে শুতে যাব তখন হলো আরেক ঝামেলা। রাতে খাবার শেষ করে থালা বাসন পরিষ্কার করে আমার ঘরে আমি শুতে যাব, তখনই দেখি আরোহী ছোট ছোট পোশাক পরে কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
আমি ভিতরে যেতেই দেখলাম আরোহী পোশাক পরিবর্তন করছে। আমি এটা দেখে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেলাম। একটু পরে আরোহী পোশাক পরে আমার সামনে আসলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।